আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। নতুন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের মোট পাঁচটি ক্যাটাগরিতে সম্মানী ভাতা দেওয়া হয়। এছাড়া রয়েছে শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার ও বিশিষ্ট শহীদ পরিবার, এবং এদের প্রত্যেককে দুই কিস্তিতে সম্মানী ভাতা প্রদান করা হয়ে থাকে। প্রথম কিস্তিতে এই ক্যাটাগরির জীবিত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন দুই লক্ষ সত্তর হাজার টাকা এবং এই ক্যাটাগরির মৃত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন দুই লক্ষ বাইশ হাজার টাকা এবং বি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন দুই লক্ষ দশ হাজার টাকা এবং সি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন এক লক্ষ আশি হাজার টাকা, ডি ক্যাটাগরি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার পেয়ে থাকেন এক লক্ষ আশি হাজার টাকা, বিশিষ্ট শহীদ পরিবার পেয়ে থাকেন দুই লক্ষ দশ হাজার টাকা। যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও অন্যান্য মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। সম্মানী ভাতা প্রদানের জন্য উক্ত আর্থিক মঞ্জুরিটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বিশেষ কার্যক্রমের আওতায় যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও অন্যান্য মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা শিরোনামে কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ হতে বিশেষ অনুদান খাতে চারশত বাহাত্তর কোটি একাত্তর লক্ষ ষোলো হাজার টাকা হতে এগারো হাজার নয়শো সাতানব্বই জন যুদ্ধাহত ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় সম্মানী ভাতা বাবদ প্রথম কিস্তিতে মোট দুইশত বারো কোটি ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা ছাড়ে নিম্নোক্ত বিভাজন ও শর্তানুসারে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। এবারে আমরা জানব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও অন্যান্য মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা কে কত টাকা করে পেল। এ সকল মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ছয় মাস অন্তর অন্তর দেওয়া হয়ে থাকে, অর্থাৎ বছরে দুইবার এই সম্মানী ভাতা পেয়ে থাকে। এই ক্যাটাগরির জীবিত মুক্তিযোদ্ধা মাসিক মূল ভাতা তিরিশ হাজার টাকা, চিকিৎসা ভাতা দুই হাজার টাকা এবং সাহায্যকারী ভাতা আট হাজার টাকা, খাদ্য ভাতা পাঁচ হাজার টাকা সহ এক মাসে মোট পেয়ে থাকেন পঁয়তাল্লিশ হাজার টাকা, যা ছয় মাসে মোট দুই লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে থাকেন। যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের মধ্যে এ ক্যাটাগরির জীবিত মুক্তিযোদ্ধা মূল মাসিক ভাতা পেয়ে থাকেন তিরিশ হাজার টাকা এবং এ ক্যাটাগরির মৃত মুক্তিযোদ্ধা মূল মাসিক ভাতা পেয়ে থাকেন তিরিশ হাজার টাকা, বি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন আঠাশ হাজার টাকা, সি ক্যাটাগরির মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন মাসিক মূল ভাতা তেইশ হাজার টাকা, ডি ক্যাটাগরির পঙ্গু মুক্তিযোদ্ধা পেয়ে থাকেন মাসিক মূল ভাতা বিশ হাজার টাকা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার পেয়ে থাকেন মাসিক মূল ভাতা পঁচিশ হাজার টাকা, বীরশ্রেষ্ঠ শহীদ পরিবার মাসিক মূল ভাতা পেয়ে থাকেন আঠাশ হাজার টাকা। শুধুমাত্র যুদ্ধাহত জীবিত এ ক্যাটাগরির মুক্তিযোদ্ধা সাহায্যকারী ভাতা আট হাজার টাকা পেয়ে থাকেন এবং বাকি সকল মুক্তিযোদ্ধা চিকিৎসা ভাতা এবং খাদ্য ভাতা পেয়ে থাকেন। চিকিৎসা ভাতা দুই। এবারে জানাবো একজন যুদ্ধাহত ও অন্যান্য মুক্তিযোদ্ধাগণ মাসিক কত টাকা হারে সর্বমোট এক কিস্তিতে কত টাকা পান।
এ ক্যাটাগরির জীবিত মুক্তিযোদ্ধা সর্বমোট পঁয়তাল্লিশ হাজার টাকা এক মাসে পেয়ে থাকেন এবং ছয় মাসে দুই লক্ষ সত্তর হাজার টাকা পান। এ ক্যাটাগরির মৃত মুক্তিযোদ্ধা সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে থাকেন এবং ছয় মাসে দুই লক্ষ বাইশ হাজার টাকা পেয়ে থাকেন। বি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পঁয়ত্রিশ হাজার টাকা করে ছয় মাসে দুই লক্ষ দশ হাজার টাকা করে পেয়ে থাকেন এবং সি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা তিরিশ হাজার টাকা করে ছয় মাসে এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে থাকেন। ডি ক্যাটাগরির যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সাতাশ হাজার টাকা করে ছয় মাসে এক লক্ষ বাষট্টি হাজার টাকা পেয়ে থাকেন। শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার তিরিশ হাজার টাকা করে ছয় মাসে এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে থাকেন। বীরশ্রেষ্ঠ শহীদ পরিবার পঁয়ত্রিশ হাজার টাকা করে ছয় মাসে দুই লক্ষ দশ হাজার টাকা করে সম্মানী ভাতা পেয়েছে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।